আমি খুব শীঘ্রই আসছি, কেউ আমার সঙ্গে পাল্লা দিতে পারবে না। আমরা আপনাকে জানাই যে সৌদি আরবের অনুর্বর ভূমি আশ্চর্যজনকভাবে সবুজ হতে শুরু করেছে এবং সেখানকার শুকনো পাহাড়গুলো এখন সবুজ শ্যামল হয়ে উঠছে। এটা দেখে বিজ্ঞানীরাও অবাক। আমার মতো ধনী আরব আর কেউ নেই। দেখুন, ওই উঁচু বিল্ডিংটা আমার। আরে, আমার বিল্ডিং তোমারটার থেকেও বড়। আমি তোমার থেকেও বেশি ধনী আরব। দর্শক মণ্ডলী, আমরা আপনাদের জানাই যে ফোরাত নদী সম্পূর্ণভাবে শুকিয়ে যাচ্ছে। সেখানে সোনার খনি আবিষ্কৃত হয়েছে, যার তদন্ত চলছে। এই সোনা আমার, তোমরা এটা নিতে পারবে না। না, এটা আমার সোনা। তো ভাইরা, এটাই সেই সময় যার বারে চোদ্দশ বছর আগে আমাদের নবী বলেছিলেন। সুদ, ব্যভিচার, অশ্লীলতা, সব খারাপ কাজগুলো সাধারণ হয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, আমরা আপনাদের জানাই যে ইসরায়েল গত মাসে নীল নদীর উপর দখল করে নিয়েছে এবং এখন সৌদি আরবের এলাকাগুলো বৃহত্তর ইসরায়েলের অংশ হতে শুরু করেছে। আগা, আপনি কি সেই ইমাম মেহেদি, হাদিসে যার কথা উল্লেখ আছে? আপনি এখন আমাদের বাঁচাতে পারেন। আমরা আপনার হাতে বাইয়াত করতে চাই, কিন্তু আমি এই দায়িত্বের জন্য প্রস্তুত নই। আপনি গিয়ে অন্য কারো কাছে এই অনুরোধ করতে পারেন। আমাদের ইমাম মেহেদির পিছনে যাওয়া উচিত। আমাদের যে কোনো মূল্যে তাকে রাজি করাতে হবে। সবাই মনোযোগ দিয়ে শুনুন। সৌদি আরবের বাদশাহ ইন্তেকাল করেছেন। সৌদি আরবের বাদশাহ ইন্তেকাল করেছেন। হে আমার সর্দার, এটাই সঠিক সুযোগ। হাত তুলুন যাতে আমরা আপনাকে ধ্বংস করতে পারি। এই পরিস্থিতিগুলো কেবল আপনিই নিয়ন্ত্রণ করতে পারেন। কোনো সন্দেহ নেই যে পরিস্থিতির অবনতি হচ্ছে এবং দ্রুত ছড়িয়ে পড়ছে, এবং এমন পরিস্থিতিতে ঈশ্বর আমাকে একটি বিশাল দায়িত্ব দিয়েছেন, আর আমি আশা করি আপনারা সবাই এতে আমার সাথে যোগ দেবেন। নিঃসন্দেহে সত্যের জয় হবে এবং মিথ্যার বিনাশ হবে, কারণ প্রকৃত সত্য, এর পেছনে কোনো কারণ নেই। আমাদের প্রতি দয়া করুন। আমাদের কি দোষ? না তোমার তোমার দোষ যে তোমার প্রেমিক আমার বিরোধিতা করেছিল। এখন তোমার ভাগ্য তার মতো মৃত্যু হবে। সর্দার, এইমাত্র খবর পাওয়া গেছে যে মক্কায় মোহাম্মদ আল মাহাদি নামে এক ব্যক্তি খেলাফত দাবি করেছেন, আর মানুষ ক্রমশ অতিরিক্ত মাত্রায় এটি করছে। আমরা আজই মক্কা আক্রমণ করব। মেহেদি এবং তার সঙ্গীরা আমাদের তরবারি থেকে বাঁচতে পারবে না।
হে আমার প্রভু, সুফিয়ানি সন্ধ্যা থেকে বিশাল সেনাবাহিনী নিয়ে বেরিয়েছে। তাদের সংখ্যা এত বেশি যে আমরা তাদের সাথে প্রতিযোগিতা করতে পারি না। তোমার আতঙ্কিত হওয়ার দরকার নেই। ঈশ্বর আমাদের সাথে আছেন এবং তিনি অবশ্যই অদৃশ্য থেকে আমাদের সাহায্য করবেন। কোনো উদ্ধার নেই। আমরা মাটির দশ ইঞ্চি গভীরে। কেউ কি আমাদের বাঁচাতে পারছে? কি হয়েছে? শুধু আমিই বাকি আছি। হয়তো আমার মক্কায় গিয়ে ইমাম মেহেন্দির কাছে ক্ষমা চাওয়া উচিত, যাতে আমি আল্লাহর শাস্তি থেকে নিরাপদ থাকতে পারি। ইমাম, দয়া করে আমাকে ক্ষমা করুন। আমরা সুফিয়ানির পরামর্শে আপনার সাথে যুদ্ধ করতে আসছিলাম, কিন্তু বাইদা নামক স্থানে আমাদের উপর আল্লাহর গজব নেমে এলো এবং আমি ছাড়া সবাই মাটিতে লুটিয়ে পড়ল। আমি এটা জানতাম। আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন, তিনি কোনো অবস্থাতেই আমাদের ছেড়ে যাবেন না। সর্দার, রোম থেকে খবর আসছে যে খ্রিস্টানদের একটি বিশাল সেনাবাহিনী কুস্তুর জগতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেখানে ফিলিস্তিনের জনগণ প্রতিদিন চরম নৃশংসতার মুখোমুখি হচ্ছে। এত কম সঙ্গীর সাথে আমরা কাকে সাহায্য করতে পারি? মুসলিমরা প্রস্তুত হও, আমরা আল্লাহর পথে যাত্রা শুরু করছি। আমাদের সংখ্যা কম দেখে ভয় পেও না, কারণ ঈশ্বর আমাদের সাথে আছেন। হে আমার ইমাম, আল্লাহর রহমতে বাইতুল মাকদাস মুক্ত হয়েছে। আমরা সবাই খোরাসান থেকে আপনাকে সমর্থন করার জন্য এখানে এসেছি। আমরা তোমাদের জন্য গর্বিত। নিঃসন্দেহে ঈশ্বর তোমাদের হাতে জেরুজালেম বিজয় লিখেছিলেন। এবার চলো আমরা দ্রুত কনস্টান্টিনোপলে পৌঁছাই, যেখানে নিপীড়ন চরমে পৌঁছেছে। মেহেন্দি, আজ তোমার এবং তোমার মুসলিম বন্ধুদের জন্য শেষ দিন হিসেবে প্রমাণিত হবে।
আমরা সকল সম্পদ জয় করেছি। তোমরা সম্পদ জমা করো না। মুসলিমরা, দাজ্জাল এসে তোমাদের ঘরে প্রবেশ করেছে। তোমার স্ত্রী এবং কন্যারা তার হাত থেকে নিরাপদ নয়। তোমরা সবাই আতঙ্কিত হয়ো না, এটা শয়তানের একটা কৌশল। আমাদের এখনই বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। এখন কিভাবে ভাবব? আমার পরিবার সমস্যায় পড়েছে, দাজ্জাল তাদের ছেড়ে যাবে না, আমাকে এখনই যেতে হবে। সর্দার, আমাদের অনেক যোদ্ধা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এখন আমাদের কি করা উচিত? এখন যেহেতু আমাদের অনেক সঙ্গী দাজ্জালের ফাঁদে পা দিয়েছে, আমরা আর এখানে মসজিদে থাকতে পারছি না। হ্যাঁ, তাহলে তুমি কি স্বর্গ চাও নাকি দুটো ক্ষত চাও? আমার দুটোই আছে। হে আল্লাহ, আমাদের সাহায্য করুন যাতে আমরা দাজ্জালের বিপদ মোকাবেলা করতে পারি। হে আল্লাহ নবী দরুদ, আয়েশা ইবনে মারিয়ামের কাছে এসো, তুমি মাহাদির নামাজের ইমামতি করো, আল্লাহর রহমত তোমার উপরও বর্ষিত হোক, অন্যথায় তুমি নামাজের ইমামতি করো, আমি তোমার পরে নামাজ পড়ব। হে বনি ইসরায়েল, তোমরা কি দেখোনি তোমাদের ভণ্ড মসীহের জন্য কি করা হয়েছে? এখন তুমি ঘুম থেকে উঠে দেখো যে আলী সালামি আসল মসীহ, যার জন্য তুমি অপেক্ষা করছিলে। তোমরা আমাদের মসীহকে হত্যা করেছ, এখন আমরা তোমাকে ছেড়ে যাব না। আমরা জিতেছি এবং আল্লাহর সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। এখন আল্লাহর ইচ্ছা যে এই পৃথিবীতে মেহেদির শাসন প্রতিষ্ঠিত হোক। নিঃসন্দেহে কেউ এমন ন্যায় বিচার ও ন্যায্যতা দেখতে পেত না যা এখন প্রতিষ্ঠিত হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহর নবী, ঈসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এখন পৃথিবীতে এমন কিছু লোক অবশিষ্ট থাকবে যাদের সাথে অন্য কোনো সম্প্রদায় প্রতিযোগিতা করতে পারবে না। অতএব তোমার উচিত মুমিনদের সাথে দূরে কোথাও চলে যাওয়া।